উদ্ভাবনে, অভিযানে, অংশীদারিত্বে, উন্নয়নের পথে একসাথে, এই স্লোগানকে সামনে রেখে ঠাকুরগাঁওয়ে সরকারি সেবা প্রাপ্তিতে অনগ্রসরদের অধিকতর অন্তর্ভুক্তি শীর্ষক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সদর উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম। কর্মশালায় প্রতিবন্ধীদের অনগ্রসরতা, অসহায়ত্ব এবং বেকারত্ব ইত্যাদির কথা বিবেচনা করে উন্নয়ন সংস্থা আরডিআরএস বাংলাদেশের বিভিন্ন উদ্যোগসহ সরকারি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অনুন্নয়ন বাজেট হতে অসচ্ছল প্রতিবন্ধী ব্যক্তিদের ভাতা প্রদান কর্মসূচি প্রবর্তন ছাড়াও অনগ্রসর ব্যক্তিদের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে বলে জানানো হয়। বেসরকারি উন্নয়ন সংস্থা আরডিআরএস বাংলাদেশ ঠাকুরগাঁও কার্যালয়ের আয়োজিত কর্মশালায় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও ইউনিয়ন ফেডারেশনের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
বা আজকে মা এবং শিশুর স্বাস্থ্য নিয়ে।